জন্মদিন, সেই হিসেবে আমি তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম। তো আজকে অনেক কিছুই হয়েছে আমার সাথে। আজকে সকাল থেকে, আগের দিন রাত থেকে ইভেন অনেকজন আমাকে উইশ করেছে, আমার ভাই বন্ধুরা উইশ করেছে। তো সবাদের তা আমার খুশিটা তোমাদের সাথেও শেয়ার করতে আসলাম। অবশ্যই এই ভিডিওটাতে তোমরা ভালোবাসা দিও লাইভে। তো অনেকজন আছো যারা আমাকে দেখছো বা নতুন চ্যানেলে ভিজিট করছো, তো সবার উদ্দেশ্যেই বলছি, আমার আজকে বার্থডে, তো আমিও চাইবো যে তোমরা আমার খুশিতে এসো আর জয়েন করো আমার এই ভিডিওতে। তো তো তোমাদেরকে জানাচ্ছি যে আমার ভিডিও তোমরা যারা দেখো আমাকে ভালোবাসা দাও সব সাবস্ক্রাইবদেরকে, আর যারা বন্ধুরা রয়েছে আমার, যারা আমাকে সাপোর্ট করো তাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম আমার এই আজকে একটা স্পেশাল দিনে। তো অনেকে আছো যে স্পেশাল দিনে তোমরা আর কি যারা রয়েছো, ঠিক আছে, তারা আমাকে অবশ্যই তোমাদের কাছ থেকে আমি ভালোবাসা চাইবো যে তোমরা আমাদেরকে ভালোবাসা দেবে, ঠিক আছে। তো আজকে আমার যেহেতু আজকে আমার বার্থডে, তার মাধ্যমে মধ্যে হচ্ছে অনেকজন মানে আমাকে উইশ করেছে, তার মধ্যে যে আমার স্পেশাল যে পার্সন বা ওয়ান বলতে পারো, ঠিক আছে, সেই হিসাবে সবাই আমাকে মানে উইশ করেছে খুব সুন্দরভাবে। তো আজকে আমি খুবই খুশি, আমার এই ডেটা খুব ভালোভাবে আর কি গেছে। তো আর কারা আছো লাইভে একটু কমেন্টও জানিও। দেখো বন্ধুরা, মেন কথা হচ্ছে কি বলতো, ভিডিও আমি বানাই, ঠিক আছে, সমস্ত রকম ট্রাভেল, ট্যুর, ইভেন্টস, তারপর হচ্ছে বিভিন্ন মন্দিরে আমি ঘুরি, হ্যাঁ, সবাই আমাকে যেভাবে আর কি সাপোর্ট করো, সেই জন্য আমিও ভাবলাম যে আমার খুশিতে কেন তোমরা থাকবে না, ঠিক আছে, সেই হিসাবে আমি চলে এলাম এখানে। আচ্ছা, ভাইও রয়েছে, ভাই আমাকে যে সোশ্যাল মিডিয়ার কালেকশন রয়েছে, এই ভাই আমাকে খুবই মানে খুবই ভালোবাসে, ঠিক আছে। তো একটা স্পেশাল আমি গিফট পেয়েছি, খুবই ভালো লেগেছে ভাইয়ের জন্য রইল অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা রইল। আর যারা যারা আছো তারা তারা আমাকে কমেন্টে জানাও যে কারা রয়েছো। হ্যাঁ, ব্লগার বয় বাবাই, হ্যাপি বার্থডে, একদম একদম। চলো, আমার ভাই বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, সবাই চলে এসছে লাইভে, একজন লাইকও করেছে, তিনজন লাইভে আছে। তো আজকে বুঝতে পারছো আজকে স্পেশাল দিন, সেই জন্য তোমাদের সঙ্গে খুশিগুলো শেয়ার করতে চলে এলাম।
পার্টি তো অবশ্যই চাই, ঠিক আছে। আর কে রয়েছে, আর কে রয়েছে? দেখো মেন কথা বন্ধুরা, আমি এইটুকুনি বলবো, আজকে আমি বাইরে বেরিয়েছিলাম, তো আজকে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তুমি বুঝতে পারছো। তো সবাই কিন্তু সাবধানে থেকো, সাবধানে চলো, কারণ এই ঠান্ডাটা ওয়েদারটা খুবই খারাপ। কারণ ঠান্ডা ওয়েদারে বেরোলেই মানুষের আর কি শরীর খারাপ হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে, বিভিন্ন ভাবে। হাই এসডিবি সুমন, একবার যেতে। হ্যাঁ হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে অবশ্যই, thank you thank you thank you. তো এরা আমাকে প্রথম থেকে উইশ করে দিয়েছে, খুব সুন্দরভাবে উইশ করে দিয়েছে, ঠিক আছে। আমি সত্যি এই ভাইয়েরা না থাকলে আজকের দিনটা স্পেশাল হতো না। তোমরাও আছো, তাই তোমার মানে তোমাদের সাথেও এই খুশিটাকে আমি শেয়ার করছি। আজকে অনেক কিছু আর কি ঘটেছে, সেটা আস্তে আস্তে বলবো। আজকে সব থেকে প্রিয় গিফটগুলো আমি পেয়েছি, থেকে স্পেশাল গিফট পেয়েছি, ঠিক আছে, আমি এটাই বলবো। তো কী বলবো, খুব ভালো লেগেছে আমার স্পেশাল গিফট পেয়ে, খুবই ভালো লেগেছে। অবশ্যই তোমরা জানতে পারবে, ঠিক আছে, আগামী দিনে বা আগামী কোনো সময় জানতে পারবে যে কি স্পেশাল গিফট বা কার কাছ থেকে আমি পেয়েছি, তো সেটা সিক্রেট থাকবে। আচ্ছা, আর কে রয়েছো, আর কে রয়েছো বলো? সেটা তো অবশ্যই অনেক কিছুই পেয়েছি, সময় আসলে ঠিকই বুঝতে পারবি। ব্লগার বয় বাবাই। তো আমার ভাই বন্ধুরা সব কিছু আর কি মানে জানতে খুব উৎসুক, আমি বুঝতে পারছি, কিন্তু আরও কেউ রয়েছে যারা আমাকে আমার লাইভ দেখছো বা যারা আননোন রয়েছে, যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, আজকে স্পেশাল, আজকে আমার দিন খুবই স্পেশালভাবে আমি কাটিয়েছি। সকাল থেকে একটু বেরিয়েছিলাম, যেহেতু আমার বাবা অসুস্থ ছিলেন, আমার বাবা অসুস্থতার কারণে আমি একটু গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো ডাক্তার দেখিয়ে এসেছি। আজকে আমার জন্মদিনে খুব মানে কি বলবো, প্রথম থেকে আর কি কিছুদিন ধরেই বাবার শরীর খারাপ, শরীরটা খারাপ যাচ্ছিলো, তো মায়েরও শরীরটা খারাপ, তো সেই হিসাবে মনটাও খারাপ ছিল। কিন্তু আজকের দিনে এই সকাল থেকে এরকম করার পরে তারপরেই যে একটা বলে না যে কিছু কিছু সময় মন খারাপের মাঝেও কিছু ভালোটা মানুষের কাছে যদি স্পেশাল কেউ থাকে তাহলে মানে দিনটা তখন শেষে কি স্পেশাল হয়ে যায়। সামান্য হাসিটুকুই যথেষ্ট একটা মনকে ভালো করে দিতে, এটাই বলবো। তো কিছু মানে যারা আমার ভাইরা রয়েছে বা যারাই রয়েছে, তারা আমাকে কাছে আছে বলেই আমি খুব হ্যাপি যে তারা সাপোর্টে সবসময় থাকবে, অলওয়েজ থাকবে।
ঠিক আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো বলার নয়, বলে বোঝানো যাবে না, বলে সম্ভব নয় বোঝানো, এটাই বলবো। এই ফিলিংসগুলো শুধু আমি বুঝতে পারবো। আজকের দিনে সেই ফিলিংসটা একটু আলাদা টাইপেরই, তো তোমাদেরকে কীভাবে বোঝাই। যাই হোক, খুবই ভালো লাগছে। তো মন খারাপের সময় বা খারাপ খারাপ মনের সময় যদি কেউ পাশে এসে দাঁড়ায়, অবশ্যই খুব ভালো লাগে, সে সব সময়ের জন্য যদি থাকে। তো তোমাদেরকেও আমি পাশে পেতে চাই। তোমরা যারা লাইভ দেখছো, যারা ভাই বোনরা রয়েছো, সবাইকেই সবার কাছে আমি এক্সপেকটেশন করবো যে তোমরা আমার ভিডিওতে সাপোর্ট করবে, এভাবে ভালোবাসা দেবে। তোমাদেরকেও পাশে আমি পেতে চাই, সবাইকে পাশে পেতে চাই, তার দ্বারাই আমি এগিয়ে যেতে চাই, সেভাবেই আমি এগিয়ে যেতে চাই। আগে আগামী দিনে তোমরা থাকলে আমি এগিয়ে যাব, আরও অনেক জায়গাতে ভিজিট করব। তোমরা বুঝতে পারছো। সামথিং সামথিং নয়। সুজাতা হ্যাপি বার্থডে, একদম happy birthday, thank you thank you. তো ব্লগার বয়, আচ্ছা সামথিং সামথিং বলতে দেখো, মনে তো একটা ব্যাপার থাকে সব সময়, সবার মনে তো অনেক কিছুই থাকে, খারাপ দুঃখ কষ্ট মিলিয়েই সব কিছু থাকে। তো তোমাদের সাথেই তাই একটুখানি শেয়ার করতেই আসলাম। আচ্ছা তিন নম্বর লাইক আমি, আচ্ছা যে M D Babul Akter, welcome welcome welcome, খুব ভালো লাগছে, লাইক দিয়েছো, এভাবে সাপোর্ট করে যাও, এটাই চাই, এভাবেই এভাবেই সাপোর্ট করে যাও অবশ্যই। দিয়ে কেমন আছো সবাই, কেমন আছো এটাও জানাও। এই ঠান্ডা শীতকাল তো আস্তে আস্তে করে পড়বে, ঠিক আছে, সবাইকে সাবধানে থাকতে হবে কিন্তু। অনেকে আছে যারা বয়স্ক রয়েছে, বয়স্ক বাবা মা যাদের রয়েছে অবশ্যই তাদেরকে সাবধানে রেখো, সাবধানে থাকার চেষ্টাটা করো, এটাই বলবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবল থাকো, এইটুকুনি আমি ভগবানের কাছে সবসময় প্রে করি। সবসময় যখন যাই বিভিন্ন রকমের স্পটে যাই, মন্দিরে যাই, তখনই আমি উইশ করি যে মানে কি বলবো, সবাই যেন ভালো থাকে, সবাই ভালো থাকলে আমি ভালো থাকবো, আমি এইটুকুনি কামনা করব। আর তোমরা যারা রয়েছো, বৌদি চাই, অবশ্যই পাবি, অবশ্যই পাবি, ঠিক আছে, সময় পরিস্থিতি সময় যখন আসবে অবশ্যই পাবি, কেন পাবি না। ব্লগার উইথ বাবাই, এসডিপি সুমন, I রে। আচ্ছা ঠিক আছে, বায়না করছে সবাই, আমি বুঝতে পারছি ব্লগার উইথ বাবাই বায়না করছে। হ্যাপি বার্থডে, হ্যাঁ রিমা কৃষ্ণ হ্যাপি বার্থডে।
অবশ্যই তোমরা সাথে আছো, পাশে আছো, এইটুকুনি আমি বলবো যে আম, একটা কথা বলার, কারণ আমার নিজের লাইফের দিক দিয়ে আমি যেটা ফিল করছি, দেখো ছোট থেকে বড় হওয়া অনেকটা ট্র্যাগেল, মানে স্ট্রাগল করে এগোতে হয়। ছোট থেকে বড় হওয়াটা স্ট্রাগল করে, মানে ছোটবেলায় যখন আমরা ছোট থাকি তখন মনেই হয় না যে কিভাবে আমরা আহ, এত কিছু সামলাবো বা এত কিছু করব, কিভাবে এত কিছু, মানে অনেক রকম নেগেটিভ থিঙ্কিং আসে। তো সেই জিনিসগুলোকে ক্যারি করে নিয়ে যাওয়া বা নিজেকে স্ট্রং রেখে নিয়ে যাওয়া একটা আলাদা রকমের একটা এক্সপিরিয়েন্স, যেটা যারা বড় হয়েছো বা যারা এই জিনিসটাকে এক্সপিরিয়েন্স করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, কারণ তারা খুবই স্ট্রাগল করে এগোচ্ছে নিজের লাইফে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই জিনিসগুলোকে নিজে নিয়েই চলতে হবে, আহ, ভালো খারাপ নিয়ে চলতে হবে, তার মাঝখানে নিজেকেও ভালো রাখতে হবে আর বাবা মাকেও ভালো রাখতে হবে। বাবা মাকে কোনোদিন একা রেখো না, বাবা মাকে অবশ্যই সাথে নিয়ে, তারা পৃথিবী দেখিয়েছে। তারা যাদের বাবা মা নেই তারা মানে বলো কীরকম আছে, তারা তো সেরকমভাবেই আছে। অন্তত বাবা মাকে কেউ কষ্ট দিও না, বাবা মাকে সবসময় সবাই ভালো রেখো, ঠিক আছে? ভালো রাখার চেষ্টা করো, সবাই সমান হয় না, সেইটুকুনি মাথায় রেখো। অবশ্যই লাইফটাকে তো এনজয় করেই বাঁচছি, তোরা আছি বলেই তো এনজয় করে বাঁচছি, ঠিক আছে? ভালোবাসার সাথে বাঁচছি, আহ, ইয়ার্কি মারি, মজা করি, সবই করি। আহ, এই যে এই যারা ভাইরা রয়েছে, ঠিক আছে, সবার সাথেই ইয়ার্কি মজা করেই থাকি, মনটাকে ঠিক রাখার চেষ্টা করি সব সময়। যারা যারা কমেন্ট বক্সে আছো অবশ্যই জানাও যে কারা কারা নিজের বাবা মাকে ভালোবাসো, খুবই ভালোবাসো, নিশ্চয়ই সবাই ভালোবাসো। আহ, সেই জন্য বাবা মার একটা থিঙ্কিং নিয়ে এগোলাম, কারণ এক্সপিরিয়েন্সগুলো তোমাদের কাছে শেয়ার করছি, কারণ তোমা তোমরাও আমার পরিবার, তোমরাও আমার ফ্যামিলি, তোমরা আমার ফ্যামিলি, তোমরা আমাদের পরিবার। তো সেই জন্য আর কি তোমাদের সাথে সমস্ত কিছু দুঃখ কষ্ট সব কিছু শেয়ার করতে এসেছি। অন্তত তোমরা এইভাবে আমাকে সাপোর্ট দেবে। আচ্ছা, রিমা ক্রিয়েশন বলছিল যে শরীর খারাপ, তোমার শ- শরীর কেমন আছে? তোমার মা কেমন আছে? ব্লগার উইথ বাবাই এসবি সুমন। আচ্ছা, আর যারা যারা দেখছো আমাকে, যারা যারা লাইভে প্রথমবার দেখছো, অবশ্যই তাদেরকে আমি বলবো যে সুস্থ থাকো, ভালো থাকো, বা আমাকে দেখো, কোনোদিন বাবা মাকে একা ছেড়ো না, কারণ তারা নিঃস্বার্থভাবে তোমাদেরকে তোম- তোমাদের সবাইকে ভালোবাসে। মা ভালো নেই, ডাক্তার ডাক্তার দেখাচ্ছ, ওষুধ খাচ্ছে?
বাবা ভালো নেই। সুস্থ তো থাকতেই হবে, আমি তো প্রথমেই বললাম, নিজেকে ভালো মন্দর মধ্যে সমস্ত কিছুকে স্ট্রাগল করাটাই হচ্ছে লাইফ। স্ট্রাগল ছাড়া লাইফ নয়, চিন্তা ছাড়া মানুষ বাঁচে না, চিন্তার কোনো ওষুধও নেই। তো যতটা তার মধ্যে নিজেকে ভালো রাখা যায় ততটাই ভালো, ততটাই ভালো। সবসময় নিজেকে ভেঙে পড়লে চলবে না। মানুষের পরিস্থিতি মানে কি বলবো, অনেক সময় খারাপ হয়ে যায়, কিন্তু সেটার পাশে দাঁড়ানোর মতো মানুষ খুব কমই থাকে। নিজের ফ্যামিলিও তখন হয়তো, ফ্যামিলির মধ্যেও হয়তো কিছুজন থাকে না, তারা হয়তো হিংসা, তারা হয়তো অহংকার, তারা হয়তো অনেক রকম খারাপ বলতে পারো নেগেটিভিটি ইয়ে রাখে। তো এটাই বলবো যে যে যেরকমই ভাবুক না কেন, নিজের মতো করে নিজের ফ্যামিলিকে তোমাকে নিজেকেই দেখতে হবে, কেউ দেখে দেবে না। সবসময় এটা জানবে যে নিজের জন্য বাঁচো, নিজের বাবা মার জন্য করো, আশীর্বাদ ভালোবাসা দুটোই পাবে, এটাই বলবো। আর যাদের কাছে স্পেশাল পার্সন আছে, যারা পাশে আছে, তাদেরকে অন্তত রেসপেক্ট দিও, তাদেরকে ভালোবেসো আর এগিয়ে চলো, লাইফটাকে নিয়ে এগিয়ে চলো। আমি এটাই বলবো। পাশে থাকার মানুষ খুব কমই থাকে। নিজেকে কখনো একা ভেবো না, যার কেউ নেই তার ভগবানও আছে। ভগবানকে সাথে নিয়ে চলো। সেভাবে আমি খুবই বিশ্বাস করি আমার মাকে, মা তারা মাকে আমি খুব ভালোবাসি, মা কালী মাকে আমি খুব ভালোবাসি, সকল মাই ভালো, তার মধ্যে আমি সবাইকেই ভালোবাসি। তো সেই মা দেখছেন কে ভালো কে মন্দ, কে কী করছে না করছে, তো সেই বিচারটা উপরেই হবে। আমি কিছুদিন পর আমার বার্থডেতে আলোচনা অনেক রকম লেন্দি করে দিচ্ছি, কেউ বিরক্ত হচ্ছে না তো? কেউ যদি বিরক্ত বোধ করো বলতে পারো, কারণ দেখো আমি সমস্ত কিছু শেয়ার করি, মানে অনেকজন ভাববে যে শেয়ার করছে, গল্প করছে, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বক বক করছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দিরে অবশ্যই আমি যাব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমি যে আপডেটগুলো দেবো ওইটাও বাকি আছে তোমাদেরকে দেওয়ার, সেগুলো দেবো। তো তোমাদেরকে জানাবো, আপডেট দিতে থাকবো, যতদিন আছি ততদিন তোমাদেরকে তোমাদের পাশে আছি আপডেট দেওয়ার জন্য। ভালো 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 স্পটে যাওয়ার ইচ্ছা আমার আছে। তোমাদেরকে বলেছিলাম অনেকদিন আগে যে কারোর কাছে যদি কোনো লোকেশন থাকে অবশ্যই আমাকে শেয়ার করো, আমি এখানে চলে যাবো, ভিজিট করবো, Explore করার চেষ্টা করবো সেই জায়গাটা। হুম, তো যাই হোক, অনেক রকমের গল্প আমি করছি। হ্যাঁ, নিউ নিউ মন্দিরে ব্লগ করতে অবশ্যই যাব, ঠিক আছে, নিউ নিউ মন্দিরে অবশ্যই ব্লগ করতে যাব। ওখানে যে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কোথায় কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু বিস্তারিত তথ্য আমি দেওয়ার অবশ্যই চেষ্টা করব, যত যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। তোমরা শুধুমাত্র মানে কি বলবো, ভিডিওতে কিন্তু ভালোবাসা দিও, তাহলেই হবে। ভালোবাসা দিলেই আমি এগিয়ে যাবো।
আমার ভয়েসে ব্লগ চাই। Thank you, thank you, খুব ভালো লাগে তোর ভিডিও। আচ্ছা, খুবই খুবই আনন্দ পেলাম মন থেকে আজকে যে আমার ভয়েসও আমার ভাইদের ভালো লাগে, ভাই বোনদের সবা সকলের ভালো লাগছে এত। Thank you S D B Suman, thank you everyone, সবাইকেই যারা কমেন্ট করছো সকলকে ধন্যবাদ, সকল সকলের জন্য ভালোবাসা রইল। ব্লগার উইথ বাবা বলছে কি উত্তর চাই, কি উত্তর চাই আমাকে সেটা যাই হোক। ওকে, আর কেউ লাইভে আছে? যদি থাকো প্লিজ কমেন্টে জানাও। আজকে আমার বার্থডের দিনে তোমার সঙ্গে সমস্ত রকম আড্ডা দিতে এসেছি, ঠিক আছে? সময় তোমাদেরকে দিতে এসেছি, কিছু সময় তোমাদের সাথে একটু কাটাতে চাই এই বার্থডের দিনে, তার জন্য এসেছি। ব্লগার উইথ বাবাই, হ্যাঁ সেই উত্তরটা পরে সময় হলেই পাবি, সময় হলেই পাবি। শরীর কেমন আছে এসডিবি সুমন? শরীর তো মোটামুটি ভালো আছে, কিন্তু মানসিক একটু ডিস্টার্বনেন্সে কয়েকদিন ধরে চলছি। তার মাঝখানে আজকের দিনটা আমার খুবই ভালো গেছে, সত্যিই বলবো। কাছে থাকার মানুষের সবারই পাশে থাকার মানুষের দরকার, যেটা আমার কাছে বর্তমানে আছে। পাশে থাকার মানুষ অবশ্যই আছে। বাগচি পরিবারের কাকুর সেট। <laughs> আচ্ছা আচ্ছা, কাকু কাকু ভালো আছে, বাবা এখন মোটামুটি ভালো আছে। আমার চেক আপে রেখেছি আমি, ডাক্তারের চেক আপে অবশ্যই। রূপোর আংটি, আংটিটা খুব সুন্দর। যাই হোক, এত কমপ্লিমেন্ট পাচ্ছি আমি আর নিতে পারছি না। God bless you, thank you ভাই। চলো, অনেকক্ষণ ভিডিওতে তোমার সঙ্গে একটু আড্ডা ফাড্ডা দিলাম, একটু ভাল লাগছিল না, মনটাও কেমন করছিল যে তোমাদের যখন আমার খুশি দুঃখ তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে এসেছি, সবাইকে ভালোবাসা সবার কাছে পেতে এসেছি, অবশ্যই এইটুকুনি বলবো। ব্লগার ভাই পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ যখন পারবি নিয়ে নিবি। যাই হোক, এইটুকুনি বলবো যে তোমাদের সঙ্গে ভাগ করে নিতে এলাম কিছুটা সময়। আশা করি এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, এইটুকুনি হয়তো ভালো লেগেছে তোমাদের, আমি এটাতেই খুশি। যারা যারা কমেন্ট করেছো আমাকে, এতক্ষণ ধরে আমাকে ঝেলেছো, আমার বক বক শুনেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো আর কেউ আছে লাইনে? কমেন্টে আর কেউ? আচ্ছা, যাই হোক, সবাই আননোন আননোন সবাই আমাকে মেসেজ করছে। সবাইকে জানাই কি বলবো, নতুন বছর তো আসতেই চলেছে, ঠিক আছে? নতুন বছরে তো ভালো ভালো ভিডিও আমি আনবোই আনবো একদম। আর সবাইকে বলবো এই শীতে যেন সবাই সুস্থ থাকো, সবল থাকো, সবাই ভালো থাকো, এই কামনা করি, ঠাকুরের কাছে প্রে করি। আর সমস্ত আপডেট যেন দিতে পারি আমি ঠাকুরের কাছে এইটুকুনি কামনা করবো যে আমাকে সাপোর্ট দাও তোমরা, আর ভগবান তো আছেনই ওপরে। চলো এই বলে আমি ভিডিওটা আমি কিছুক্ষণ পরই এন্ড করব, অনেকক্ষণ হয়ে গেল তোমাদের সাথে আড্ডা বাড্ডা মারলাম, একটু টাইম কাটাতে আসলাম তোমাদের সাথে। আর কেউ আছো লাইনে? কমেন্ট বক্সে জানাও যদি কেউ থাকে, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। না যাবো না। আচ্ছা যাই হোক, ঠিক আছে। সব ভাইরা এখনো আছে, আমার কথা শুনছে মন দিয়ে, মন প্রাণ দিয়ে, আমি বুঝতে পারছি। তো খুব ভালো লাগছে আমার এই ভালোবাসা পেয়ে। হ্যাঁ ভাই অবশ্যই। ঠিক আছে চলো, তাহলে আমি এখন লাইভটাকে এন্ড করতে চলেছি। অবশ্যই আমার এই আজকের দিনে স্পেশাল দিনে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিলাম, তোমাদের আশা করি ভালো লেগে থাকবে। সবাইকে ভালো থাকার কামনা রইল ভগবানের কাছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবল থাকো, এই বলেই আমি ভিডিওটা এন্ড করছি। টাটা।